সুপ্রিয় দর্শক শ্রোতা, দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে এই মুহূর্তে আমাদের এই তথ্যবহুল আনারকলি অর্থাৎ ট্যাং ফলের ভিডিওটি উপভোগ করছেন, তাদের সকলকে জানাচ্ছি প্রাণঢালা শুভেচ্ছা অভিনন্দন। বন্ধুরা, এই গাছটাতে আমরা যে ভিডিওতে আপনাদের গাছটি দেখাচ্ছি, এই গাছটি আমরা বিগত কিছুদিন আগে আপনাদেরকে দেখিয়েছিলাম। তো এই গাছে বাণিজ্যিক সিস্টেমে আমরা চেষ্টা করছি লাগানোর জন্য গাছগুলো। তো এখানে অনেকগুলো ফল আসছে। তো আজকে আমরা চূড়ান্তভাবে ডেলিভারি করার জন্য, অর্থাৎ আমাদের রিসেন্টলি একটা ডেলিভারি ছিল রংপুরে, তো এই ডেলিভারিটা করার জন্য আমরা এই গাছ থেকে মোটামুটি একদম পাকা যেটা রয়েছে, ঠিক আছে, একদম যেটা পাকছে, যেটা পার্পেল হয়েছে, আমরা সেই রকম ফলগুলো আজকে কালেক্ট করব। তো বন্ধুরা, আজকের ভিডিওতে আমি পার্পেল কী ধরনের ফল হয়, কালার কী ধরনের হয়, এ বিষয় নিয়ে বিভিন্ন তথ্য করব এবং যেগুলো সম্পূর্ণ বুঝবেন যে এই ফলটা ছিঁড়লে কোনো লস হবে না, এই ফলটা সম্পূর্ণ তৈরি, তো কোন ফলটা আপনার জন্য তৈরি হয়েছে সেই ফলগুলো ভিডিও আমি আজকে ছিঁড়বো এবং ভিডিওতে আপনাদেরকে দেখাবো। তো স্টেপ বাই স্টেপ ভিডিওটা কোথাও স্কিপ না করে অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। চলুন তাহলে বন্ধুরা শুরু করা যাক আজকের এই ভিডিও। তো বন্ধুরা, এই যে আপনারা দেখতে পাচ্ছেন এখানে 4-5টার মতো আপনাদের দৃশ্যমান হচ্ছে ফলগুলো। তার মধ্যে মনে হচ্ছে যে এই একটা ফল এটা আমরা নিতে পারি, তারপর এটা আর কয়েকদিন লাগতো, তো ম্যাক্সিমাম ক্ষেত্রে হয়ে যায় সে। তো মোটামুটি এটা রেডি হয়েছে। তো আমরা এরকম কালারফুল ফলগুলো আজকে হারভেস্ট করব। তাহলে বন্ধুরা সবাই দেখতে থাকুন। এই যে একইভাবে যদি এখানে দেখতে পান, এই যে এটা নেওয়া যাবে। তো যেগুলো ফলে কালার আসছে সেই ফলগুলো ছিঁড়লে কোনো সমস্যা নেই, ওটাতে লস হওয়ার কোনো ইয়ে নেই। এই যে আপনি দেখতে পাচ্ছেন, এই যে এটাও নেওয়া যাবে। এখানে 0 0 0 0।
জি ভাই।
তো আমরা উপরি পাশ একটু দেখি এখানে আছে নাকি। এই যে দেখো, এই দেখো অ্যাপ্রোপ্রিয়েট কালার এবং সাইজ। এই যে
সুন্দর ফল।
তো বন্ধুরা, এরকম সুন্দর সুন্দর ফলগুলো ডাইরেক্ট চলে যায় আপনাদের ঠিকানায়। তো যারা যারা ফল নিতে ইচ্ছুক অবশ্যই আমাদেরকে জানাবেন।
এখানে আরো ফল আছে।
তো গাছে অনেক ফল আছে, আপনারা দেখতে পাচ্ছেন হয়তোবা।
ভাই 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 ভাই।
তো এই ফলগুলো ধাপে ধাপে আমরা সেল করব। এই যে এখানে একটা আমরা ফল দেখছি, দেখি ভাই, এই যে না, ও রাইট পার্পল, এই যে এখানে একটা আছে।
হুম হুম। জি।
এই যে একটা ঝোপার মধ্যে নিয়ে আসছি আপনাদেরকে, এখানে দেখেন অনেকগুলো ফল আছে, কিন্তু আমরা এখান থেকে সবগুলোই নিব না, আমরা সম্পূর্ণ কালারফুলগুলোই নেব। তো এখানে ছেঁড়ার মতো তেমন নাই, চোখে চোখে পড়তেছে না, না না ওটা হয়নি।
ভাই এই দুই একটা ভিডিও করা, বাকিলা খালি দেখি শুনি ওরাও বুঝতে পারছে যা যা।
এই যে এখানেও তো গাছটাতে অনেক ফল ছিল। তো মানুষজন আসে, দেখতে আসে, কিন্তু খাওয়ার জন্য নিয়ে যায় দুইটা চারটা করে। তো এইভাবেই দিতে দিতে আমাদের শেষ হয়ে গেছে ফলগুলো। তো এই জন্য অনেকগুলো ফল ছিল। এই যে এখানেও একসাথেই দুইটা।
ফলটা যে আছে না, না কাকাই
বলে একটা ফল 50 টাকা।
দেখি ভাই ঝুড়িটা দাও তো।
এ বাবু, এ বাবা, ওই আসুন।
ঠিক আছে, ঠিক আছে। না আমি অনলাইনে দেখলাম তো, ঠিক আছে, একটা মেয়ে বলতেছে নামটা, আমি দেখি আর কি ওখানে রে শালা রে এই শোনে না।
তো বন্ধুরা এই গাছ থেকে আমরা মোটামুটি 4 কেজির মতো ফল করলাম, আর সম্ভবত নাই দেওয়ার মতো। তো আমাদের আরেকটা গাছ রয়েছে, ওই গাছ থেকে আমরা বাকিটা সংগ্রহ করব, সংগ্রহ করে আমাদের যে রিসেন্ট ডেলিভারি আছে সেটা প্রোভাইড করব। তো বন্ধুরা দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। তো সে অবধি সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের চ্যানেলের সাথে থাকবেন।
ভাবি টাবি পাঠিয়ে দিব পরে।
ধন্যবাদ সবাইকে।